নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনিন্দিতা আয়ুর family-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চা মুড়ি টুড়ি খেয়ে নিয়ে আলু টালুগুলো ঢেলে রাখছি। এই বাজারও গুছানো হয়ে গেছে আমার, গুছিয়ে টুছিয়ে মেয়ের স্কুলে গেছিলাম। দাঁড়ান, আপনাদেরকে কি রান্নাটা করেছি আগে দেখিয়ে দিই। ভাত আর একটা সবজি তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এখানে হচ্ছে আলু করলা ভাতে, আর চিংড়ি মাছের বড়া, আর ওদিকে করেছি মাছের ঝোল আলু দিয়ে, আর সাথে ডিমের ঝোলও করেছি। ডিমের ঝোলও করেছি। জলদি জলদি রান্না করে মেয়ে স্কুলে গেছিলাম। তো স্কুলে নোটিশে দেখলাম যে সোমবার থেকে আবার 10টা থেকে স্কুল। সকালে স্কুলটা ছিল বেশ ভালোই ছিল জানেন তো, ঝামেলা ছিল না। এই 10টার সময় স্কুল যাওয়া মানে আবার 3-3:30টার সময় ছুটি হবে, তখন আনতে যাওয়া খুব চাপের হয়ে যায়। কি সুন্দর দেখুন আকাশটা, আর ঝড়ে এখন প্রচুর আম পড়ে যাচ্ছে। তাই আমের একদিন আচার বানিয়েছিলাম, আজকে আবার আমার শাশুড়ি মা আজকে বানিয়েছেন আচার। আর এই গাছগুলো দেখেছেন, এই কাগজ ফুলগুলো কি ভালো লাগে দেখতে না, খুব সুন্দর লাগে। আর এখানে এত কাগজ ফুলের গাছ রাস্তার ধারে, খুব সুন্দর লাগে। আর এখানে একটা মন্দিরও আছে। এই যে আমার ছেলে খেলছে, ও খেলতে খেলতে যাচ্ছে দুদিকে, ওকে ডাকছি, ও ওর মতো করে খেলছে, খেলায় ব্যস্ত। তো একদম নামতে চাইছিল না, তাও জোর করে নামিয়েছি ওকে, যে একটু খেলবে ও। এই যে। আর এখন প্রায় সন্ধে হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি। এই যে বোতলটা নিয়ে, ও ফিডিং বোতলটাই কোনোদিনও খায়নি, তাও এটা নিয়ে খেলছে। ওকে খেলার জন্যই আমি দিয়েছি যে ও বসে বসে খেলুক, বদমাইশি করছিল বলে। তাই এটা নিয়ে একটু কিছুক্ষণ স্থির থাকুক, তাও ভালো। এই যে এটা নিয়ে বসে বসে মুখে দিচ্ছে, ধুয়ে দিয়েছি, কোনো অসুবিধার কিছু নেই। এই যে এটা নিয়ে বসে বসে খেলছে ও। আর ওকে খাইয়ে টাইয়েও দিয়েছি আমি সন্ধ্যাবেলায় এসে। আর মেয়ের ম্যাডাম এসছে, মেয়ে পড়ছে। এই যে কেমনভাবে দেখছে দেখুন, শুধু বদমাইশি বদমাইশি করবে সারাদিন শুধু। আজকের মতো আসি তাহলে, আবার কাল আসবো।